বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা লাইটিং করা হয়েছে, একদম এই রাস্তাটা যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে এই রাস্তাটায় এরকম ভাবেই লাইটিং করা রয়েছে, একদম সেই ক্লক টাওয়ার পর্যন্ত এরকম লাইটিং করা রয়েছে এই শ্রীভূমির এই রাস্তাটা জুড়ে। রয়েছে একটা ক্রিসমাস ট্রি, আর তার পিছনে এই যে নাগরদোলা ঘুরছে তোমরা দেখতে পাচ্ছ। এখানেই এই পিছনে রয়েছে মেলা, যে মেলাটাও থাকছে 1 তারিখ অবধি, আর 31 ডিসেম্বর এই মেলাও তোমরা এসে ঘুরতে পারো। আর এখানেও কিন্তু আলোকসজ্জা রয়েছে। তো অনেক দোকানপাট বসেছে, সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এই পুতুলগুলো, এই পুতুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ এখানে রয়েছে 31 ডিসেম্বরের আগের দিনই দেখতেই পাচ্ছ অনেক লোক এখানে এসছে। আর এইখানে কিন্তু এই যে সেই লাইটিংটা এখনো রয়েছে, এই যে সার্কাস লেখা এই যে বাসটা, এটা কিন্তু এখনো রয়েছে। আর এই যে গোলাকৃতির যে খাঁচাটা, এর মধ্যে যে বাইক যে মানে ঘুরছে সার্কেল করে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে ড্রাইভার কিন্তু একটা কার্টুন, দেখতেই পাচ্ছ এই ড্রাইভারটা একটা কার্টুন। আর এখানে লেখা রয়েছে সার্কাস। দেখতে পাচ্ছি খুব সুন্দর করে এই আলোকসজ্জাটা এখানে রয়েছে ক্রিসমাসের দিন থেকে। তো নিউ ইয়ারের দিনও এই লাইটিং থাকবে এবং 31 নাইটে কিন্তু এখানে বিশেষ অনুষ্ঠান এর আয়োজন করা থাকবে। এখানে আবার আগামীকাল আসবেন?
হ্যাঁ, অবশ্যই আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানেই যেহেতু বাড়ি আছে, এখানেই আসতে হবে। এখানকার প্রোগ্রাম খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে 31 তাহলে আপনি এখানেই থাকছেন, মানে এখানেই আসছেন?
হ্যাঁ, এখানেই। হ্যাঁ, এখানেই, এখানেই লেক টাউনেই বাড়ি।
আপনার বাড়ি কোথায়? এখানে কাছেই? আচ্ছা আচ্ছা, লেক টাউনে বাড়ি। তো প্রতি বছর তো এরকম সেলিব্রেশন হয়, আর প্রতি বছর কি আপনি শ্রীভূমিতে এসে নিউ ইয়ার সেলিব্রেট করেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা আসি, খুব এনজয় করি, খুব আনন্দ করি, খুব ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি শ্রীভূমিতে, আর শ্রীভূমিতে তোমাদেরকে দেখাতে চলেছি যে আজকে নিউ ইয়ারের আগের দিন, 31-এর আগের দিন, আজকে 31 ডিসেম্বর কালকে রয়েছে। তো এখানে কিন্তু সেলিব্রেশন হবে নিউ ইয়ার। আর আজকে নিউ ইয়ারের আগের দিনে কিরকম এখানে ফেস্টিভ্যাল হচ্ছে আর লাইটিং বা কিরকম থাকছে, এবং আগামীকাল কিরকম ভাবে তোমরা এই শ্রীভূমিতে আসবে বা শ্রীভূমিতে তোমরা নিউ ইয়ার সেলিব্রেট করতে পারবে, তারই এক ঝলক তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে প্রভুপাদ প্রাণকিশোর ক্রীড়া উদ্যান রয়েছে এবং তার ভিতরেও ক্রিসমাসের দিনের তৈরি করা এই ক্রিসমাস ট্রিটা এখনো রয়েছে এখানে। আর এখানে একটা অনেকটা স্পেস রয়েছে, এখানে অনেকে মানে এখানে বসে আড্ডাও তোমরা দিতে পারো। প্লাস এই দিকে রয়েছে একটা স্টেজ, সেই স্টেজে পারফর্ম প্রতিদিনই হচ্ছে, পারফরমেন্স প্রতিদিনই হচ্ছে। আগামীকালও এই স্টেজে পারফরমেন্স হবে। তোমরা এখানে বসার সিট রয়েছে, এখানে বসেও এই অনুষ্ঠান দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ক্রিসমাস ট্রি রয়েছে, যার ওই পাশে হরেক রকমের খাবারের দোকান রয়েছে, যেখানে পিঠে পুলি থেকে শুরু করে অনেক রকমের চিকেনের আইটেম, প্লাস তার সঙ্গে থাকছে অনেক রকমের মিষ্টি। ট্রেনের ভিতরে এরকম এই কার্টুন চিত্র রয়েছে, এখানেও দেখতে পাচ্ছি এরকম, এখানেও এরকম রয়েছে, এখানেও এরকম কার্টুন চিত্র রয়েছে। তোমরা এখানে দাঁড়িয়ে সেলফিও তুলতে পারো। এরকম একটা সাজানো রয়েছে এখানে, এখানেও দেখতে পাচ্ছি এরকম সাজানো রয়েছে। আর এখানে এটা হচ্ছে লেক টাউনের ক্লক টাওয়ার, এরকম ভাবেই লাইটিং সাজানো রয়েছে এখানে। আর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো আরো লাইটিং তোমাদের দেখাবো, যেটা 31st নাইটে এরকম ভাবেই লাইটিং থাকবে এই শ্রীভূমির প্রাঙ্গণে, এই রাস্তা জুড়ে। আর তখন কিন্তু এখানে প্রচুর লোকের সমাগম এখানে হবে। আর তোমরা পার্ক স্ট্রিটে না গিয়ে তোমরা যদি শ্রীভূমিতে আসো, তাহলে Shreebhumi থেকেও তোমরা খুব ভালোভাবে নিউ ইয়ার সেলিব্রেশন করতে পারবে। তো তোমাদের দেখাতে চলেছি লাইটিংটা ঠিক কিভাবে সাজানো রয়েছে এই Shreebhumi চত্বরে। গাড়িটাকে দেখতে পাচ্ছ, আর ভিতরে যে ড্রাইভার, সেই ড্রাইভারকে তোমাদের দেখাচ্ছি। এই যে ড্রাইভার কিন্তু একটা কার্টুন দেখতেই পাচ্ছ, এই ড্রাইভারটা একটা কার্টুন। আর এখানে লেখা রয়েছে সার্কাস। 31st নাইটে কি এখানেই থাকছো? এখানেই আসছো? এখানেই কেন, পার্ক স্ট্রিটে যাবে না? মানে অনেক দূরে হয়ে যাচ্ছে, আর ভিড় হয় নাকি অনেক? এটাই কি বাড়ির কাছে হয়? আচ্ছা আচ্ছা, তার মানে 31st এখানেই আসছো। এখানে প্রত্যেক বছর আসো? মানে কতটা, মানে কিরকম লোক হয় প্রত্যেক বছর?
প্রায় 31st থেকে বেশি হয়।
31st বেশি হয়। আর তুমিও কি এখানেই বাড়ি তোমার? 31st এখানেই আসছো?
বাড়ি এখানে না, এখানেই আমরা মানে কাজ জব করি, জব করি।
আচ্ছা আচ্ছা, তো 31st নাইটে কোথায় যাচ্ছ, পার্ক স্ট্রিট নাকি Shreebhumi?
না, শ্রীভূমিতেই আগের বারই এসেছি।
আচ্ছা, এবারও শ্রীভূমিতেই থাকবে।
হ্যাঁ, শ্রীভূমিতেই।
মানে এখানে সেলিব্রেশনটা কেমন হয়?
আগের বার তো ভালো লেগেছিল, বাট এবার দেখি।
এখানে চলছে পৌষ পার্বণ উৎসব, যেটা 1 জানুয়ারি পর্যন্ত থাকবে। তার মানে আগামীকালও তোমরা এই স্টলগুলো পেয়ে যাবে, খাবারের এইসব স্টলগুলো তোমরা পেয়ে যাবে। আর লাইটিং দেখাচ্ছি, তারপর কিরকম ভাবে এই শ্রীভূমির চত্বর সাজানো রয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে এই স্ট্রিটের উপরেও অনেক ধরনের জিনিস, এখানে অনেক ধরনের বেয়ার, টেডি বেয়ার থেকে শুরু করে অনেক রকমের এখানে দোকানপাট এই রাস্তার দুপাশে বসেছে। তোমরা আগামীকালও পেয়ে যাবে এইসব জিনিস। তোমরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটা জুড়ে এরকম ভাবে লাইটিং এ সুসজ্জিত রয়েছে। এখানে এই শ্রীভূমিতে সবাই যারা এসছে আজকে 31st নাইটের আগের দিন, তো আজকেই সবাই সেটাই বলছে যে এখানে 31st নাইটেও তারা এখানেই থাকবে, মানে এখানেই আসবে এবং এখানেই 31st night মানে নিউ ইয়ার এখানেই সেলিব্রেট করবে, সেটাই তাদের মতামত। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটার মাধ্যমে তোমাদের তুলে ধরলাম যে 31st night তোমরা এই শ্রীভূমিতে যদি সেলিব্রেট করো তাহলে তোমরা কিরকম এখানকার যে ভিউজ আছে সেটা পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক। Have a nice day.